আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সকলকে alamanah ইসলামী দাওয়া সেন্টারের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লামা নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ এর বিখ্যাত হাদিসের গ্রন্থ সহিহ আত-তারগীব ওয়াত তারহিব দ্বিতীয় খণ্ড থেকে একটি হাদিস শোনাব। আল্লামা মুহাম্মদ নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ কিতাবুন নিকাহ ওয়া মা ইয়াতাআল্লাকু বিহি এই অধ্যায়টিতে প্রথম হাদিস হিসেবে এই হাদিসটির অবতারণা করেছেন। হাদিসটিতে হাদিসটি বর্ণনা করেছেন মুআবিয়া বিন হায়দা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের চক্ষু জাহান্নামের আগুন দেখবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তিন ধরনের চক্ষু জাহান্নামের আগুন দেখবে না। এক, যে চক্ষু আল্লাহর রাস্তায় পাহারারত থেকেছে। দুই, যে চক্ষু আল্লাহর ভয়ে ক্রন্দন করেছে। এবং তিন নাম্বার যে চক্ষুর কথা রসুল বলেছেন, সে, সে চক্ষুটি হচ্ছে যে চক্ষু আল্লাহর হারামকৃত জিনিস দেখা থেকে বিরত থেকেছে। হাদিসটি অন্য যে গ্রন্থ গ্রন্থে বর্ণিত হয়েছে, হাদিসটি বর্ণনা করেছেন তাবারানি এই তার কিতাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এ, এই তিন ধরনের চক্ষু গঠন করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।